Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও শুরু করলাম আর এখন সময় বাজে 7:30। তো আজকের ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। এদিকে দেখো তোমাদের দাদা দিয়ে দিচ্ছে পুজো, পুজো করা হয়ে গেছে, ঠাকুর নাম করছে। আর আমি এদিকে চলে এসেছি, চায়ের দুধ বসিয়ে দিয়েছি চা বানানোর জন্য। আর সকাল থেকে মানে রাত পর্যন্ত সংসারের কাজ, বাইরের কাজ, আর বৃহস্পতিবারে যে কাজটা মানে অবশ্যই করা উচিত সেটা আমি করে থাকি, তাই তোমাদেরকেও বলছি, এটা সংসারের জন্য অনেকটাই পজিটিভ জিনিস আনে। তো সেটা করে উঠেছি, মানে করে চলেছি। তোমরাও আশা করছি মানে কম বেশি অনেকেই করো, আর যারা জানো না তাদের জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে, তাহলে তোমরা জানতে পারবে কি কাজ করার কথা আমি বলেছি। আর এদিকে ছোলার খেজুর ভেজানো ছিল, তো ছোলাটা মানে খাচ্ছিলাম একদিকে, চা বানাচ্ছিলাম, যেহেতু সময়টা খুব কম। আর চা সঙ্গে সঙ্গে করার পরে, হ্যাঁ বলতে পারো যে ছোলা খাওয়ার পরেই বা চা খাচ্ছ কেন, কিন্তু আমি ছোলাটা খাওয়ার বেশ কিছুক্ষণ বাদে চা খাই, কেননা আমি গরম চা খেতে পারি না। চা করে আমি রেখে দিই, অনেকক্ষণ বাদে গিয়ে চাটা খাই, তাই আর কোনো সমস্যা হয় না। আর এদিকে দেখো মায়ের চাটা আলাদা আগে তুলে নিচ্ছি, আর যেহেতু মা তো চিনি খায় না তাই মায়ের চাটা আগে তুলে নিচ্ছি। তারপরে আমাদের চায়ের মধ্যে সামান্য পরিমাণে, আমাদের বাড়ি চা সবাই হয়তো খেতেও পারে না, মিষ্টিটা এতটাই কম খাওয়া হয় আমাদের। তো এই যে হ্যাঁ আমাদের চায়ে চিনি দিয়ে দিলাম। তো তোমরা সাথে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এদিকে দেখো চা কিন্তু অলরেডি করে নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদা মাল গোছাচ্ছিল, যেহেতু আমাদের সারাদিনের নামে বেরিয়ে যায়। আর আজকে তিতার ঝোল বানাবো, তার জন্য উচ্ছে কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা। আর এখানে সোমবারে দেবো রাঁধুনি, আর একটু আদাও দিতে পারো। এদিকে মা চলে এসছে, মাকে চাটা গরম করে দিলাম, মা খাচ্ছে। আমাদের তো চা খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর এখানে দেখো ভাতের মার গেলে নিচ্ছি, ভাত আমার হয়েই এসছে, কেননা চালটা ভেজানো থাকে, তাই ভাত হতে কিন্তু বেশি সময় আর লাগে না, একদমই কম সময়ের মধ্যে ভাতটা হয়ে যায়।
আর তিতার ঝোলটা খেতে তোমাদের দাদা ভীষণ পছন্দ করে, ওর ভীষণ ভালো লাগে। তো উচ্ছেটা আগে দিয়ে দিই, যেতে উচ্ছেটা ভাজা হয়ে গেলে তিতাটা একটু কম পরিমাণে লাগে। আর এদিকে দেখো কলমি শাকও ধুয়ে বেছে নিয়ে এসেছি। আর এখানে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, আর চিংড়িগুলো অনেকটা বড় না, তো যেটুকুই নিয়ে এসছে। আজকে ঘরে ছিল পটল, আগের দিন রাতে নিয়ে এসেছিলো, তাই ভাবলাম যে পটল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তাই এই যে পটলগুলো কিন্তু খুব সুন্দর।
তো দেখো এখানে বাবুর স্কুলের টিফিন বানিয়ে দিলাম, এখানে লুচি আর সাথে এই বাটি চচ্চড়িটা ভীষণ ভালো খায় বাবু, তো ওর জন্য এই টিফিনের জন্য লুচি আর বাটি চচ্চড়ি। আর এখানে বসিয়ে দিয়েছি শাক, আর এখানে পটল চিংড়ি, এই যে পটল আর চিংড়ি ভেজে নিয়েছি। নিচে বললে হবে নাকি?
আর এদিকে বাবুকে আজকে খেতে দিয়ে দিয়েছি, যেহেতু ওর 7টায় পড়া থাকলেও তাড়াতাড়ি চলে আসে, তাই আমি আর ওকে বলেছি আমি খাইয়ে দিতে পারবো না, আমি তোর টিফিনটা গুছিয়ে দিলাম, সেটা তো তোমরা দেখতেই পেলে। মানে এত ব্যস্ততা থাকি সকালে, তার জন্য অনেক কিছু ক্ষতিও হয়ে যায়, বুঝতেও পারি না যে নিজের কত বড় ক্ষতি করে ফেলি। এদিকে দেখো চিংড়ি মাছের তরকারিটা, পটল চিংড়িটা খেতেও স্বাদ হয়েছিল, ভাগ্নি খেয়েছে, তোমাদের দাদা শাশুড়ি মা সবাই খেয়েছি। তো ওরা বললো ভালোই হয়েছে। দুভাগে রেখে দিয়েছি, একটা রাতের জন্য একটা দিনের জন্য। আর এখানে কলমি শাক ভাজা আর তিতার ঝোল।
আবার চলে আসলাম অনেকক্ষণ সামনে তোমাদের, মানে এতক্ষণ তো সকাল থেকে অনেক ব্যস্ততা তোমাদের সাথে শেয়ার করলাম, আর এখন আমি রেডি হয়ে গেছি, যাব কাজে। তো কাজে যাওয়ার আগে আমি কি কি সেরে গেলাম অলরেডি কমপ্লিট করে গেছি। আর তোমাদের তো সব কাজ শেয়ার করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না সব সময়, মাঝে মাঝে তো সব কিছু A to Z তোমাদের সাথে শেয়ার করি, আবার কিছু কিছু সময় হয়তো ব্যস্ততার কারণে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো অলরেডি কী কী কাজ আমার কমপ্লিট হয়ে গেছে সেটাই তোমাদেরকে দেখাই। আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানে আরেকটু এক্সট্রা কাজ আছে, সেগুলো হচ্ছে কাজ থেকে আসার পরে চাদরটা চেঞ্জ করব, আর একটু ঝাড়পোছ, ঝাড় তো দেবো না বৃহস্পতিবার তো ঝুল ঝাড়তে নেই, কিন্তু আমি একটু মানে ফার্নিচারগুলো একটু মুছে নেব, তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর রান্নাঘরের কাজ কী কী কমপ্লিট করলাম সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো রান্নাঘরের কাজ মোটামুটি আমার এই যে কাঁঠাল দানাগুলো দেখো এখানে রেখে দিয়েছি এইভাবে, এগুলো টাটকা আর এগুলো একটু অনেক দিন আগের। আর এখানে আমার বাবু একটা বোতল পেন্টিং করবে, তো সেখানে রং নিয়ে রেখে দিয়েছি, আর পন্স এখানে, আর জলের বোতল দেখো আমি ভরে নিয়েছি। আর এখানে গ্যাসের ওভেন, তাক এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাসের বার্নার ঝিক সব কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে, সেটা এভাবেই রেখে দিয়েছি। আর এইটা একটুখানি আমি দুধ আলাদা রেখে দিয়েছি, কাঁচা দুধ, সেটা হচ্ছে কি আমার ত্বকের যত্নের জন্য। একটু হলুদ দেবো এর মধ্যে, আরও অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি বেসন আর হলুদই দিই, আর কিছু দেই না।
আর এখানে দুধটা আলাদা করা আছে, সেটা তোমাদের দাদা চা খাবে রাতে, সেই কারণে। আর বিছানার হাল কিন্তু এমনই আছে, সেটা গোছাইনি, যেহেতু বৃহস্পতিবার এসে চাদর চেঞ্জ করবো। আর এখন সময় বাজে 11টা বাজতে 5 মিনিট বাকি, লেট হয়ে গেছি। চেয়ারের জামা কাপড়গুলো মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি, তো কাজ থেকে এসে এই কাজগুলো সারবো।
আর এখন দেখো চলে এসেছি আমি কাজে, ফুল এনার্জি দিয়ে কাজটা করার চেষ্টা করছি। আর কাজ করা মানে কাজটাই মানুষের জীবনের লক্ষ্মী, যে তুমি সুখে আছো না দুঃখে আছো সেটা ভাবার জন্যও কিন্তু তোমার সময়ের প্রয়োজন। তুমি যদি ব্যস্ত থাকো তাহলে কিন্তু এগুলো কোনোটাই তোমাকে ছুঁতে পারবে না, না সুখ না দুঃখ। তো সুখে থাকার জন্য মানুষের ব্যস্ত থাকাটা ভীষণ প্রয়োজন। যে দুঃখে আছে সেও অনুভবই করতে পারবে না যে সে দুঃখী। তো যাই হোক, কাজ করে দেখো চলে এসেছি বাড়িতে। আজকে বৃহস্পতিবার, তোমাদেরকে বললাম এই কাজটা আমি প্রতি বৃহস্পতিবারই করি, সেটা সংসারের জন্য অনেকটা ভালো মঙ্গলের কাজ করে। সেটা হচ্ছে বৃহস্পতিবারে যতটা স্বচ্ছতা পরিষ্কার রাখা যায়, আমরা কিন্তু সবাই জানি মানে কি বলবো যে আচারে লক্ষ্মী কিংবা পরিষ্কার স্থানে সব কিছু শুভ জিনিস কাজ করে। আর যেখানেই নোংরা ময়লা থাকে সেখানেই অলক্ষ্মীর বাস কিংবা প্রেতাত্মা এরকমটাও বলে থাকে, যে যেখানে ধূপধুনো না দেওয়া হয় সেখানে অন্য কিছু বাস করে। তো সে কারণেই বলছি যে প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু লক্ষ্মী ঘরে থাকে, তো সে লক্ষ্মীর একটা আলাদাভাবেই পুজো হয় বৃহস্পতিবার, তোমরা জানো সবাই করো। তো বৃহস্পতিবারটা অন্তত পক্ষে কিন্তু মানে যতটা পরিষ্কারভাবে চলা যায় ততটাই ভালো। অনেকের বাড়িতে আছে যে বৃহস্পতিবার কিন্তু ওরা মানে আমিষ কিছু ঢোকায় না ঘরে, তারা নিরামিষই খায়। তো এটা অনেকের গুরুদেবের মানে আদেশ থাকে, কিন্তু যেহেতু লক্ষ্মী সধবা, তো সে কারণে আমরা লক্ষ্মী পুজোর দিনও কিন্তু আমাদের বাড়িতে মাছ খাওয়া হয়, যে লক্ষ্মী পুজো হবে তারপরে কিন্তু মাছ খাওয়া হবে, খেতে হবে, সে যতটুকুই খাক মানে খাওয়া হোক না, মানে এটা নিয়ম। আর আমি তো বিছানাটাকে গুছিয়ে নিলাম, তারপরে আমি যে বাসনগুলো মেজে রেখে গেছিলাম কাজে যাবার সময়, তো সেই বাসনগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো রান্না যখন আমার শুরু হয় এতটাই ব্যস্ত থাকে যে দুটো তিনটে চারটে যতগুলো কড়াই আছে মনে হয় ততগুলো কড়াই আমি বের করে রান্নার কাজে লাগিয়ে দিই। যেহেতু খুব তাড়াহুড়ো থাকে, ভাবি এই কড়াইটা মেজে নিয়ে আসতে আমার একটু সময় লাগবে, তো এটা দিয়ে করে নিই। আর তোমাদেরকে তো বলেছিলাম আমি দুধটা একটু রেখেছি রূপচর্চা করার জন্য, সেটা হচ্ছে কাঁচা দুধের মধ্যে যে হলুদ আর একটু বেসন দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কোনো ভিডিও করিনি, চলে এসেছি রাতে কাজ থেকে, মানে বিকেলে কাজে গেছিলাম, সেখান থেকে চলে এসেছি রাতে। আর রাতে তো বাসন, আজ কালকে যেহেতু শুক্রবার, তো যতটা পেরেছি সব বাসন আমি মেজে নিচ্ছি, যেহেতু সকালে অনেকটা না হলে লেট হয়ে যায়, অনেক বাসন হয়ে যায়। আর এই যে সেই বাসনগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আর ঘরে নিয়ে এসে আরও যে বাকি কাজগুলো আছে সেগুলো সারবো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন যেহেতু রুটি বানাতে হবে সে কারণে আমি এখন এই রুটি বেলনটাকে একটু সেঁকে নিচ্ছি, না হলে তো আটার গুঁড়োগুলো সব লেগে যাবে। আর এগুলো সব আমি কিন্তু এখন মেজে নিয়ে আসলাম। আর যেহেতু গ্যাসের ওভেন তাক সব কিছুই আমার পরিষ্কার করা ছিল, আর রাতে একটু তরকারি তো ছিলই, দিনের তরকারিটা, আর বানাচ্ছি রাতে সুজি। তো আগে দুধটাকে একটু গরম করে নিলাম, বড় প্যাকেটের দুধ যেহেতু আনা হয়েছে, এতটা দুধ দিয়ে তো সুজি বানাবো না, তো কিছুটা দুধ আগে জাল করে রেখে দিলাম। আর এখানে দেখো দুধ দিয়ে সুজিটা বানিয়ে নিলাম। আর মানে আজকে সুজিটা বেশ একটু গাঢ় গাঢ় করেই বানানো হচ্ছে, আর যেহেতু তরকারিটা অনেকটা পরিমাণেই আছে সে কারণে। আর এদিকে রুটিটাও করে নিচ্ছি। এই যে আমার রুটি বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কালকের জন্য আমি এখানে ছোলা ভিজিয়ে দিচ্ছি, বাবুও খাবে, আমিও খাবো, তোমাদের দাদাও খাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। যদি আজকের ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লাগে থাকে তো প্লিজ আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আবারও তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো।